ঠান্ডা মাথায়, সুস্থ মাথায় তাকে বোঝাতে হবে। যদি না বুঝে তাহলে সেটা তার ব্যাপার, আপনার দায়িত্ব থাকবে তাকে সুন্দরভাবে বোঝানো। কারণ আমরা সবসময় বলে থাকি বা আমরা জানি বা কোরআনের বহু জায়গায় বর্ণিত আছে যে ইসলাম হচ্ছে শান্তি। আপনি শান্তি দিয়ে পৃথিবীকে জয় করতে হবে, শান্তি দিয়ে অন্য ধর্মাবলম্বী মানুষদের জয় করতে হবে। এটাই হচ্ছে কোরআনের বার্তা এবং কোরআনের কথা। এখন আমরা আসি যে এই যে আমরা কোরআন অবমাননা অথবা ধর্ম অবমাননা অথবা নবী রাসূল অথবা আল্লাহকে নিয়ে ধর্ম অবমাননার কারণে আমরা যে ঘটনাটি ঘটাই, সেই ঘটনাটি আসলে আমরা কেন আমরা ঘটাই বা কোত্থেকে এই রেওয়াজ তৈরি হলো, এই ব্যাপারে যেটি বলা হয়েছে এটি কোরআনের কথা বলছি না, আমি সামাজিক মাধ্যম থেকে যেটা জানতে পারি, ইসলামী আইনবিদ বা গবেষকদের মতে কোরআনে ধর্ম অবমাননার জন্য কোনো নির্দিষ্ট হদ বা নির্ধারিত বৈশ্বিক শাস্তির কথা বলা হয়নি। যারা এই অপরাধের জন্য মৃত্যুদণ্ডের কথা বলেন তারা মূলত পরবর্তীতে অর্থাৎ কোরআন নাজিল হওয়ার পরবর্তীতে প্রণীত কিছু আইন বা নির্দিষ্ট কিছু ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপটে দেয়া ব্যাখ্যা বা হাদিসের উপর ভিত্তি করে তা বলেন, যা নিয়ে মুসলিম স্কলারদের মধ্যে মতভেদ রয়েছে। এই যে কোরআন নাজিল হওয়ার পরে নানান ঘটনার প্রেক্ষাপট বর্ণনা করে অথবা হাদিসের উপর ভিত্তি করে এই যে কথাগুলো বলা হচ্ছে যে কোরআন অবমাননা করলে কাউকে মেরে ফেলতে হবে, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু ইসলামিক স্কলার যারা আছেন তাদের মধ্যে কিন্তু মতভেদ রয়েছেন। এই মতভেদের বাহিরেও যদি আমি বলি, কোরআনে তো সুনির্দিষ্ট কোথাও এরকম ঘটনা ঘটানোর কোনো সূরা নাজিল হয়নি অথবা কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তাহলে আমরা কোরআন পর্যন্ত সীমাবদ্ধ আমাদের থাকা উচিত। যেহেতু ইসলাম শান্তির ধর্ম, আমরা শান্তি দিয়ে পারলে জয় করব, না হয় আমরা আমাদের ধর্ম পালন করব, সেটি হওয়া উচিত বলে আমার মনে হয়। অন্যদিকে এই ধর্ম অবমাননার আমরা যদি কোরআন কোরআনের কথা যদি আমরা কোরআনের সূরার যে আয়াত সেগুলো যদি আমরা প্রতিপালন নাও করি, তাহলে বাংলাদেশের প্রচলিত যে আইন আছে সে আইনে কিন্তু ধর্ম অবমাননা করার জন্য কিন্তু শাস্তির বিধান রয়েছে। সেটা যে ধর্মের লোকই অন্য যে কোনো ধর্মের কটূক্তি করুক অথবা অবমাননা করুক।